আসসালামু আলাইকুম 2024 সালের HSC পরীক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে এনএসএল স্বাগতম। বর্তমানে প্রত্যেক HSC পরীক্ষার্থীদের মাঝে একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, আর সেটি হচ্ছে 2024 সালের HSC পরীক্ষাটি কি পিছিয়ে দিবে কিনা। আজকের ভিডিওটিতে আমরা 2024 সালের HSC পরীক্ষাটি পিছিয়ে দিবে কিনা এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবা। আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকো তাহলে thank you so much. তো চলো এখন মূল বিষয়টি নিয়ে আলোচনা করা যাক। তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ HSC পরীক্ষা পেছানো নিয়ে যা বলেন শিক্ষামন্ত্রী, এই শিরোনামে কিন্তু একটি প্রতিবেদন প্রকাশ করেছে দৈনিক শিক্ষা.com। তো চলো এখন আমরা দেখে নেই এই প্রতিবেদনটিতে কি কি কথা বলা হয়েছে। বন্যা ও ভারী বৃষ্টির কারণ দেখিয়ে সারা দেশে HSC ও সমমানের পরীক্ষা পেছানোর কোনো সুযোগ নেই বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। শিক্ষামন্ত্রীর এই বক্তব্য থেকে কিন্তু নিশ্চিতভাবে বলা যায় 2024 সালের HSC পরীক্ষাটি কিন্তু পিছিয়ে দিবে না। এবং দেখো তিনি আরও বলেন, আমরা ইতিমধ্যে সিলেট বিভাগের HSC পরীক্ষা পিছিয়েছি, সারা দেশে পরীক্ষা পেছানোর কোনো সুযোগ নেই, কারণ অন্যান্য এলাকায় কিছুদিন পর অনেক বৃষ্টি হবে, আমরা যদি বিলম্ব করি তাহলে সেখানে পরীক্ষা নিতে পারবো না। অর্থাৎ শিক্ষামন্ত্রীর এই বক্তব্য থেকে কিন্তু বোঝা যাচ্ছে যে 2024 সালের HSC পরীক্ষাটি কিন্তু পিছিয়ে নেওয়া হবে না। বন্যা পরিস্থিতির অবনতি ঘটার কারণে কিন্তু শুধুমাত্র সিলেট বিভাগের HSC পরীক্ষাটি কিন্তু 8ই জুলাই পর্যন্ত স্থগিত ঘোষণা করা হয়েছে। আর সিলেট বিভাগ ব্যতীত সারা দেশে কিন্তু 30শে জুন থেকেই পরীক্ষা শুরু হবে। এখন পর্যন্ত কিন্তু এটাই আপডেট। শিক্ষামন্ত্রী আসলে যে বিষয়টি বলতে চাচ্ছে সেটি হচ্ছে, যদি কোনো এলাকায় বন্যা পরিস্থিতির অবনতি ঘটে তাহলে কিন্তু দেখা যাবে ওই বোর্ড বা বিভাগ বা ওই জেলার পরীক্ষাটি কিন্তু স্থগিত ঘোষণা করা হবে। তারপর কিন্তু পরবর্তীতে অন্য একটি প্রশ্নের মাধ্যমে স্থগিত হওয়া পরীক্ষাটি কিন্তু পরবর্তীতে নেওয়া হবে। কিন্তু কোনোভাবেই কোনো একটি অঞ্চলে বন্যা হওয়ার কারণে কিন্তু সারা দেশের পরীক্ষা স্থগিত ঘোষণা করবে না। অর্থাৎ যেখানে স্থগিত ঘোষণা করার প্রয়োজন পড়বে সেখানে কিন্তু ঠিকই স্থগিত ঘোষণা করবে। শিক্ষা মন্ত্রণালয় বা শিক্ষামন্ত্রী, এমনকি আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার সকলেই কিন্তু 30শে জুন থেকে HSC পরীক্ষা শুরু হওয়ার পক্ষে। তাই তোমাদের HSC পরীক্ষাটি পিছিয়ে নেওয়ার কিন্তু সম্ভাবনা খুবই কম। তাই তোমাদের উচিত এখন পরীক্ষা পেছানোর চিন্তা বাদ দিয়ে তোমাদের পড়াশোনাটা ঠিকমতো চালিয়ে যাওয়া। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পারছো। আজকের ভিডিওটি এ পর্যন্তই। শিক্ষা বিষয়ক সকল তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবে। আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।